Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 115 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কোশ্চেন অ্যান্সারে। নাম্বার 1, প্রতি বছর লোকসভায় কতটি অধিবেশন অনুষ্ঠিত হয়? তো প্রতি বছর লোকসভায় 3টি অধিবেশন অনুষ্ঠিত হয়, বাজেট অধিবেশন, বাদল অধিবেশন ও শীতকালীন অধিবেশন। নেক্সট নাম্বার 2, বাজেট অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? তো বাজেট অধিবেশন অনুষ্ঠিত হয় ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত। নেক্সট নাম্বার 3, বাদল অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? তো বাদল অধিবেশন অনুষ্ঠিত হয় জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত। নেক্সট নাম্বার 4, শীতকালীন অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? তো শীতকালীন অধিবেশন অনুষ্ঠিত হয় নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত। নেক্সট নাম্বার 5, লোকসভার অধিবেশনের সময়সূচি কী? তো লোকসভার অধিবেশনের সময়সূচি হচ্ছে সকাল 11টা থেকে দুপুর 1টা এবং দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা। নেক্সট নাম্বার 6, দুটি লোকসভার অধিবেশনের মধ্যে সর্বাধিক কত মাসের ব্যবধান রাখা যাবে? তো দুটি লোকসভার অধিবেশনের মধ্যে সর্বাধিক 6 মাসের ব্যবধান রাখা যাবে। নেক্সট নাম্বার 7, বর্তমানে লোকসভার মোট সদস্য সংখ্যা কত? তো বর্তমানে লোকসভার মোট সদস্য সংখ্যা হচ্ছে 543 জন। নেক্সট নাম্বার 8, লোকসভায় সর্বাধিক প্রতিনিধি কোন রাজ্য থেকে? তো লোকসভায় সর্বাধিক প্রতিনিধি উত্তরপ্রদেশ থেকে আসে। নেক্সট নাম্বার 9, দ্বিতীয় সর্বাধিক প্রতিনিধি কোন রাজ্যে? তো দ্বিতীয় সর্বাধিক প্রতিনিধি হচ্ছে মহারাষ্ট্র থেকে। নেক্সট নাম্বার 10, রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? তো রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স হচ্ছে 30 বছর। নেক্সট নাম্বার 11, লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? তো লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স হচ্ছে 25 বছর। নেক্সট নাম্বার 12, স্বাধীনতার পর প্রথম পশ্চিমবঙ্গের রাজ্যপাল কে ছিলেন? তো স্বাধীনতার পর প্রথম পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। নেক্সট নাম্বার 13, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? তো পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন পদ্মজা নাইডু। নেক্সট নাম্বার 14, রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান কে? তো রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান রাজ্য হাইকোর্টের প্রধান বিচারপতি। নেক্সট নাম্বার 15, ভারতীয় সংবিধানের কোন ধারায় মুখ্যমন্ত্রী নিয়োগের কথা উল্লেখ আছে? তো ভারতীয় সংবিধানের যে ধারায় মুখ্যমন্ত্রী নিয়োগের কথা উল্লেখ আছে তা হচ্ছে 164 নং ধারায়। নেক্সট নাম্বার 16, দ্বিকক্ষ বিশিষ্ট রাজ্য আইনসভা কোন 6টি রাজ্যে দেখা যায়? তো দ্বিকক্ষ বিশিষ্ট রাজ্য আইনসভা দেখা যায় যে 6টি রাজ্যে তা হচ্ছে উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক ও তেলেঙ্গানায়।
নেক্সট নাম্বার 17, বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্যপাল কে? তো বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্যপাল হচ্ছে মণিপুরের গভর্নর লা গণেশন। নেক্সট নাম্বার 18, ভারতীয় সংবিধানের ব্রিটিশ উৎস থেকে কি গ্রহণ করা হয়েছে? তো ভারতীয় সংবিধানের ব্রিটিশ উৎস থেকে যা যা গ্রহণ করা হয়েছে সেগুলি হচ্ছে সংসদীয় ব্যবস্থা, একক নাগরিকত্ব, ক্যাবিনেট ব্যবস্থা, আইনের অনুশাসন, দ্বিকক্ষ আইন ব্যবস্থা, প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা এবং লোকসভার অধ্যক্ষের ক্ষমতা। নেক্সট নাম্বার 19, ভারতীয় সংবিধানে অস্ট্রেলিয়ার সংবিধান থেকে কি গ্রহণ করা হয়েছে? তো ভারতীয় সংবিধানে অস্ট্রেলিয়ার সংবিধান থেকে যা যা গ্রহণ করা হয়েছে সেগুলি হচ্ছে যৌথ তালিকা, প্রস্তাবনার ভাষা, কেন্দ্র রাজ্য সম্পর্ক, লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশন, এইগুলি। নেক্সট নাম্বার 20, ভারতীয় সংবিধানে আমেরিকার সংবিধান থেকে কি গ্রহণ করা হয়েছে? তো ভারতীয় সংবিধানে আমেরিকার সংবিধান থেকে যা গ্রহণ করা হয়েছে সেটা হচ্ছে মৌলিক অধিকার, স্বতন্ত্র ও নিরপেক্ষ আদালত, প্রস্তাবনা, উপরাষ্ট্রপতি, সুপ্রিম কোর্ট, হাইকোর্টের বিচারপতি ও রাষ্ট্রপতির অপসারণ প্রক্রিয়া, এই সমস্ত জিনিসগুলি। নেক্সট নাম্বার 21, ভারতীয় সংবিধানে সোভিয়েত রাশিয়া থেকে কি গ্রহণ করা হয়েছে? তো ভারতীয় সংবিধানে সোভিয়েত রাশিয়া থেকে গ্রহণ করা হয়েছে মৌলিক কর্তব্য ও পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট নাম্বার 22, ভারতীয় সংবিধানে জার্মানির সংবিধান থেকে কি গ্রহণ করা হয়েছে? তো ভারতীয় সংবিধানে জার্মানির সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে জরুরি অবস্থা। নেক্সট নাম্বার 23, ভারতীয় সংবিধানে আইরিশ সংবিধান থেকে কি গ্রহণ করা হয়েছে? তো ভারতীয় সংবিধানে আইরিশ সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া। নেক্সট নাম্বার 24, ভারতীয় সংবিধানে দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে কি গ্রহণ করা হয়েছে? তো ভারতীয় সংবিধানে দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে সংবিধান সংশোধনের পদ্ধতি ও রাজ্যসভার সদস্যদের নির্বাচন প্রক্রিয়া। নেক্সট নাম্বার 25, ভারতীয় সংবিধানে ফ্রান্সের সংবিধান থেকে কি গ্রহণ করা হয়েছে? তো ভারতীয় সংবিধানে ফ্রান্সের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে প্রজাতন্ত্র, স্বাধীনতা, সাম্য ও সৌভ্রাতৃত্বের আদর্শ। নেক্সট নাম্বার 26, ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? তো ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম বয়স হচ্ছে 25 বছর। নেক্সট নাম্বার 27, রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? তো রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স হচ্ছে 35 বছর। নেক্সট নাম্বার 28, লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা কত হতে পারে? তো লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা হতে পারে 552 জন।
নেক্সট নাম্বার 29, লোকসভায় কতজন সদস্য রাজ্য থেকে নির্বাচিত হন? তো লোকসভায় 530 জন সদস্য রাজ্য থেকে নির্বাচিত হন। নেক্সট নাম্বার 30, কেন্দ্রশাসিত অঞ্চল থেকে কতজন সদস্য লোকসভায় প্রতিনিধিত্ব করেন? তো কেন্দ্রশাসিত অঞ্চল থেকে যতজন সদস্য লোকসভায় প্রতিনিধিত্ব করেন তা হচ্ছে 20 জন। নেক্সট নাম্বার 31, অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের জন্য কতজন সদস্য রাষ্ট্রপতি মনোনীত করতে পারেন? তো অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের জন্য দুজন সদস্য রাষ্ট্রপতি মনোনীত করতে পারেন নিজে থেকে। নেক্সট নাম্বার 32, লোকসভার সদস্যদের মেয়াদকাল কত বছর? তো লোকসভার সদস্যদের মেয়াদকাল হচ্ছে 5 বছর। নেক্সট নাম্বার 33, লোকসভার চেয়ারম্যান কে? তো লোকসভার চেয়ারম্যান হচ্ছেন স্পিকার বা অধ্যক্ষ। নেক্সট নাম্বার 34, রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা কত? তো রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা হচ্ছে 245 জন। তো এই ছিল 34টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP plus KP special GK part 115 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।